এই যে মামুনি, টাকাটা রাখো।
আঙ্কেল, এটা কিসের টাকা?
মামুনি, এই টাকাটা তোমার বাবার কাছ থেকে ধার নিয়েছিলাম, তুমি টাকাটা রাখো, পরে আমি তোমার বাবার সাথে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
মামুনি,
জি আঙ্কেল।
এই নাও, এই টাকাগুলো রাখো।
আঙ্কেল, এটা কিসের টাকা?
মামুনি, তোমাদের দোকান থেকে কিছু সদাই বাকি নিছিলাম, ওই টাকাটা দেওয়া হয় নাই, তা টাকাগুলো দিয়ে গেলাম। তুমি টাকাগুলো রাখো, আমি তোমার বাবার সাথে পরে কথা বলে নিব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
ঠিক আছে, তাহলে থাকো, আমি আসি।
আচ্ছা মামুনি, আমার বিলটা জানি কত হয়েছে?
আঙ্কেল, আপনার একটা চা আর বিস্কিট 20 টাকা হয়েছে।
20 টাকা। এই নাও মামুনি। আচ্ছা মামুনি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি।
জি আঙ্কেল বলেন।
বলছিলাম কি মামুনি, তোমাদের এলাকার লোকজন অনেক সৎ, তাই না?
আঙ্কেল, আপনার কথা ঠিক বুঝলাম না।
এই যে মামুনি, এই দুনিয়াতে কেউ যদি টাকা ধার নেয় তাকে আর খুঁজেও পাওয়া যায় না। তোমাদের এলাকায় দেখতেছি সাইদা এসে ধারের টাকা মিটাই দিয়ে যায়।
ও এই কথা আঙ্কেল, ওনারা সৎ কিনা জানি না, তবে ওনারা অনেক ভালো মানুষ।
সৎ না ভালো মানুষ? মামুনি, তোমার কথা কিছুই তো বুঝলাম না, আমাকে একটু বুঝিয়ে বলো তো।
হয়েছে কি আঙ্কেল, আমার বাবা 2 সপ্তাহ যাবত অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, এর জন্য ওনারা আমাকে টাকাগুলো দিয়ে গেল। আসলে ওনারা আমার বাবাকে দেখতে এসেছিল। যারাই আমার বাবাকে দেখতে আসে তারাই কোনো না কোনো ভাবে আমাকে সাহায্য করে যায়। এখন আমি বা কি করবো আঙ্কেল, আমি না চাইলে ওনাদের সাহায্যটা আমাকে নিতে হয়, কারণ আমি তো অনেক ছোট, আমি তো ইনকাম করতে পারি না, আর আমার বাবা চিকিৎসা করতেও অনেক টাকার প্রয়োজন, তাই না চাইতেও আমার টাকাটা নিতে হয়।
তা না হয় বুঝলাম মামুনি, কিন্তু ওনারা চাইলে তো তোমাকে সরাসরি সাহায্য করতে পারতো।
কারণ আঙ্কেল, আমার বাবা এলাকার একজন সম্মানীয় ব্যক্তি, তারা মনে করে সরাসরি টাকা দিলে যদি আমার বাবার সম্মান নষ্ট হয়, তাই ওনার টাকাগুলো এভাবে দিয়ে যায়। টাকাগুলো নিয়ে আমার বাবাকে জিজ্ঞেস করছিলাম, আমার বাবা বলছে আমি কার কাছ থেকে টাকা পাই না। তখন আমি বুঝতে পারলাম ওনারা মিথ্যা কথা বলে আমাকে সাহায্য করে যায়।
সত্যি মামুনি, তোমাদের এলাকার লোকজন অনেক ভালো। যদি আমাদের পৃথিবীর সব মানুষই এমন হইতো, তাহলে আমাদের পৃথিবীতে হয়তো বা খারাপ কিছু হতোই না। তবে তুমি কোনো চিন্তা করো না মামুনি, তোমরা অনেক সৎ। দেখো, আল্লাহ কোনো না কোনো ভাবে তোমার বাবাকে সুস্থ করে তুলবে। এই নাও মামুনি, এই টাকাটা রাখো।
আঙ্কেল, এটা কি?